অ্যান্টিগায় নির্বিষ বোলিংয়ের পর আস্থাহীন ব্যাটিং টাইগারদের। 450 রানে ইনিংস ঘোষণা ওয়েস্ট ইন্ডিজের। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 40।
ওয়ানডে সিরিজও শেষ মুশফিকুর, ফিরছেন শান্ত। জমকালো আয়োজনে এনসিএল টি20-র উদ্বোধন, ঢাকা ও সিলেটে খেলা হবে 11 থেকে 24 ডিসেম্বর। ঘোষণা হলো 8 দলের স্কোয়াড, কোথাও নেই সাকিব। যুব এশিয়া কাপে অংশ নিতে রোববার সংযুক্ত আরব আমিরাত যাচ্ছে বাংলাদেশ দল। মিরপুরে দলীয় ফটো সেশন, নির্ভার থেকে খেলতে চায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সৌদি আরবে ipl এর মেগা অকশন শুরু কাল, রেকর্ড ভেঙে 33 কোটি রুপিতে পন্থকে নিতে যাচ্ছে পাঞ্জাব, গুঞ্জন গণমাধ্যমে। এবারও উপেক্ষিত থাকতে পারেন অধিকাংশ বাংলাদেশি। এবং আবারও বঙ্গবন্ধু স্টেডিয়াম সংস্কার প্রকল্পের মেয়াদ বাড়ালো এনএসসি, ডিসেম্বরে নয় জুনে শেষ করার প্রতিশ্রুতি। ফেব্রুয়ারিতে অনূর্ধ্ব 20 নারী সাফ আয়োজন।
দিনটা নিজেদের বলতে পারল না বাংলাদেশ। দ্বিতীয় দিন শেষে 410 রানে পিছিয়ে টাইগাররা। সফরকারীদের সংগ্রহ 2 উইকেটে 40 রান। এর আগে অষ্টম উইকেটে জাস্টিন গ্রিপস ও কিমার রোচের রেকর্ড জুটিতে 450 রানে প্রথম ইনিংস ঘোষণা করে ওয়েস্ট ইন্ডিজ। আর প্রথম ম্যাজিক ফিগারে দেখা পেয়েছেন গ্রিপস, অপরাজিত 115 রানে।
Them fingers ain't warm yet, bud?
ঠিক যেভাবে চেয়েছিল বাংলাদেশ সেভাবে হলো না। জাকির হাসান ও মাহমুদুল হাসান জয়কে ফিরিয়ে শেষ বিকেলের আলোটুকুও কেড়ে নিল ওয়েস্ট ইন্ডিজ। 410 রানে পিছিয়ে থেকে অস্বস্তিতে দ্বিতীয় দিন পার করল টাইগাররা। বাংলাদেশের ওপেনার সংকটের ছবি আরও একবার সামনে এলো। লড়াই করার মানসিকতা এখনও তৈরি হয়নি ব্যাটারদের মাঝে।
After being hit for 3 boundaries.
শেষ 5 ইনিংসে ব্যাট হাতে জাকিরের রান মাত্র 34, আর 12 ইনিংসে কোনো হাফ সেঞ্চুরি নেই মাহমুদুল হাসান জয়ের।
Mahmudul Hasan Joy departs for 5. Bangladesh 21 for 2.
তবে দিনের শুরুটা কি দারুণ করেছিলেন Hasan Mahmud. Joshua De Silva ও Alzarri জোসেফকে 3 ওভারের মধ্যে বিদায় করে আশা দেখান বাংলাদেশ pacer.
That will give him trouble, the one. Hassan Mahmood again. Bangladesh again. What a start to day two this has been.
কিন্তু এরপর কিমার রোচকে সঙ্গে নিয়ে টাইগার বোলারদের অসহায় করে রাখেন জাস্টিন Greaves.
Just touch.
অষ্টম উইকেটে বাংলাদেশের বিপক্ষে করেন সর্বোচ্চ 140 রানের জুটি। এর আগের রেকর্ডটি ছিল জিম্বাবুয়ের হিথ স্ট্রিক ও ট্রাভিস ফ্রেন্ডের। টাইগারদের বিপক্ষে 2001 সালে করেছিল 108 রান।
Now people will say this. He's knocked him over. A third wicket and a third in the day for Hassan Mahmood.
তবে 3 রানের জন্য প্রথম হাফ সেঞ্চুরির আশা দীর্ঘায়িত হল কিমার রোচের। Hasan Mahmud stamp উড়িয়ে বিদায় করেন এই ক্যারিবীয়কে।
What a beautiful delivery to end a forthright and determined knock by Kemar Roach.
Bangladeshi পেসারদের মধ্যে টেস্টে অভিষেক বছরে সর্বোচ্চ 26 wicket হাসানের, যা আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ আছে।
Peach of a delivery to break this
Roach না পারলেও প্রথমের দেখা পেয়েছেন জাস্টিন গ্রিপস, তুলে নিয়েছেন সেঞ্চুরি। 115 রানের অপরাজিত ইনিংসে বাউন্ডারি মাত্র 4টি, আর তাতেই 20 টেস্ট পর দলীয় রান 400 পেরোল ওয়েস্ট ইন্ডিজ।
টেস্টের পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকেও ছিটকে গেলেন মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিনিয়রকে নিয়ে ঝুঁকি নিতে চায় না বোর্ড। তবে সুখবর আছে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়ে। দ্বিতীয় এমআরআই রিপোর্ট ইতিবাচক আশায় ক্যারিবীয় সিরিজেই তার ফেরার ব্যাপারে আশাবাদী বোর্ড। স্বস্তির খবর পাওয়া গেছে পেসার তানজিম সাকিবকে নিয়েও। সঠিক সবকিছু ঠিকঠাক থাকলে শান্তর সঙ্গে তিনিও ফিরবেন ওয়ানডে সিরিজ দিয়ে।
ক্যারিবীয় দ্বীপপুঞ্জ অ্যান্টিগা অ্যান্ড বারবুডায় বাংলাদেশ দল লড়ছে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে স্বাগতিক দলের বিপক্ষে। চলছে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল। এরপরেও মিরপুরের হোম অফ ক্রিকেটে ক্রিকেটারদের ব্যস্ততা, আলাদা করে বললে ইনজুরি আক্রান্ত ক্রিকেটারদের রিহ্যাব চলছে। শনিবার হোম অফ ক্রিকেটে এসেছিলেন তিন ক্রিকেটার, শামীম পাটোয়ারি, পেসার মুশফিক হাসান আর নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শামীম পাটোয়ারি এবং মুশফিক হাসান এই মুহূর্তে জাতীয় দলের বিবেচনায় নেই, তবে নাজমুল হোসেন শান্ত ইনজুরির কারণে মিস করেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ। যদিও সেখানে সুখবর পাওয়া গেল টাইগার অধিনায়ককে নিয়ে। সব ঠিক থাকলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেই বাংলাদেশের ডাগআউটে ফিরছেন শান্ত। শনিবার তার একটি এমআরআই করা হয়েছে, যেখানে এসেছে ইতিবাচক ফল। তবে শান্তকে নিয়ে ইতিবাচক ফল পাওয়া গেলেও টাইগারদের মিডল অর্ডারের নির্ভরতার প্রতীক মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমকে নিয়ে পাওয়া গেল অস্বস্তির খবর। bcb সূত্র নিশ্চিত করেছে মুশফিককে পাওয়া যাচ্ছে না ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে। আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজে যিনি আঙুলে চোট পেয়েছিলেন। যদিও এই সিরিজটি ভীষণ গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য, আলাদা করে বললে মুশফিক কিংবা নাজমুল হোসেন শান্তর জন্য, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিরিজে যে ওয়ানডেতে প্রস্তুতির বাংলাদেশের সবশেষ সুযোগ। তবে সেখানে আছে একটা স্বস্তির খবর, আর সেটা পেসার তানজিম সাকিবের জন্য। ইনজুরির কারণে যিনি মিস করেছিলেন সবশেষ আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ, এই মুহূর্তে তিনি গায়ানাতে খেলছেন গ্লোবাল টি-20 লিগ। তবে টি-20 আর ওয়ানডে ফরম্যাট ভিন্ন বলে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের আওতায় নিয়মিতই তার খোঁজ খবর রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এবং সেখানেও অনুশীলনে কি করতে হবে কি করতে হবে না সেটা ঠিকঠাক জানিয়ে দিচ্ছে bcb র মেডিকেল বিভাগ। সব ঠিক থাকলে আগামী সপ্তাহে ওয়ানডে সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বলাই বাহুল্য যে স্কোয়াডটি হতে যাচ্ছে।
জমকালো আয়োজনে উদ্বোধন হলো এনসিএল টি-20-র। রাজধানীর একটি 5 তারকা হোটেলে টুর্নামেন্টের লোগো উন্মোচনের পাশাপাশি ঘোষণা করা হয়েছে 8 দলের স্কোয়াড। ঢাকা ও সিলেটে আগামী 11 থেকে 24 ডিসেম্বর পর্যন্ত রাউন্ড রবিন লিগ নিয়মে মাঠে গড়াবে প্রথম আসর। তবে এদিনও সাকিব বিতর্ক পাশ কাটাতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
অবশেষে অবসান ঘটল একটা লম্বা অপেক্ষার। প্রথমবারের মতো কেবলমাত্র স্থানীয় ক্রিকেটারদের নিয়ে মাঠে গড়ানোর অপেক্ষায় টি-20 ফরম্যাটের টুর্নামেন্ট। এনসিএল এর ৮ দল নিয়ে হবে প্রথম আসর। টিভি সম্প্রচারের পাশাপাশি মিলেছে আইসিসির লিস্ট এ ক্রিকেটের মর্যাদা। সিলেটের মূল মাঠ আর আউটারে ১১ ডিসেম্বর শুরু হবে টুর্নামেন্ট। রাউন্ড রবিন নিয়মে গ্রুপ পর্ব শেষে bpl এর মতো এলিমিনেটর কোয়ালিফায়ার রাউন্ড। মিরপুরের হোম অফ ক্রিকেটের ফাইনাল ২৪ ডিসেম্বর। টুর্নামেন্টকে সামনে রেখে ঘোষণা করা হয়েছে ৮ দলের স্কোয়াড। bcb সভাপতির প্রত্যাশা, এই মঞ্চ দিয়ে নিজেদের প্রমাণের সুযোগ পাবেন তরুণরা।
এখন থেকে প্রতি বছরই bpl এর আগে মাঠে এভাবে গড়াবে, যেখানে অংশ নেবে শুধুমাত্র স্থানীয় ক্রিকেটাররা। ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্ট গুরুত্বটা কতটুকু আমরা সবাই এখন অনুধাবন করতে পারছি।
রাজশাহী আর ঢাকা মেট্রো বাদে সব দলেই আছে ২০ জন করে ক্রিকেটার। মেট্রোতে একজন কম আর রাজশাহীতে দুজন বেশি। সবচেয়ে বড় নাম চট্টগ্রামের তামিম ইকবাল। bpl এর পরে আবারও প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে যাচ্ছেন সাবেক টাইগার অধিনায়ক। আছেন মার্শাল আয়ুবের মতো সিনিয়র ক্রিকেটার থেকে শুরু করে ২০ না পেরোনো অনেক তরুণরা। তবে সবকিছুর মতো এই আয়োজনেও shakib ইস্যু পেছনে ফেলতে পারেনি ক্রিকেট বোর্ড। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের কারণে জাতীয় দলের অনেকেই খেলতে পারবেন না এবারের এনসিএল টি-20 টুর্নামেন্ট। তবু এদিনের আয়োজন কিংবা টুর্নামেন্টের প্রোমোতে ঠিকই রাখা হয় তাদের। ব্যতিক্রম কেবল সাকিব আল হাসান। দেশের ক্রিকেটের পোস্টার বয়কে কোথাও রাখেনি আয়োজকরা। shakib কেন নেই তার উত্তরও নেই। আয়োজন শেষে গণমাধ্যমে এ নিয়ে ব্যাখ্যাও দেননি bcb সভাপতি। যদিও মুদ্রার উল্টো পিঠে তামিম, প্রোমো কিংবা ব্র্যান্ডিংয়ে আলাদা করে দেখা গেছে এই ওপেনারকে।
আমরা শুরুতেই
shakib বিতর্ক পাশে রাখলে bcb র এমন উদ্যোগ বড় আশীর্বাদ লোকাল ক্রিকেটারদের জন্য। bpl এর আগে এই টুর্নামেন্ট দিয়ে bcb ও নিজেদের পাইপলাইন সমৃদ্ধ করতে পারবে। এখন দেখার বিষয় মাঠের খেলায় কতটুকু সাড়া ফেলতে পারে এই আয়োজন।
বাংলাদেশ অনূর্ধ্ব 19 ক্রিকেট দল শিরোপা ধরে রাখার প্রত্যয় থাকলেও কোনো চাপ নিতে চায় না ইয়াং টাইগাররা, বরং এই টুর্নামেন্টে ইতিবাচক ক্রিকেট খেলে প্রস্তুতি শুরু করতে চায় আগামী বছরের বিশ্বকাপের। এ নিয়ে বিশেষ টিপস মিলেছে bcb সভাপতির কাছ থেকেও। শনিবার হোম অফ ক্রিকেটে আনুষ্ঠানিক ফটো সেশন করেছে বাংলার যুবারা।
যুব এশিয়া কাপ বাংলাদেশের জন্য বরাবরই লাকি টুর্নামেন্ট। আসরের ডিফেন্ডিং চ্যাম্পিয়নও ইয়াং টাইগাররা। যুবাদের উৎসাহ দিতে তাই হাজির bcb সভাপতি। হোম অফ ক্রিকেটে যুব দলের সঙ্গে ফ্রেমবন্দি হয়েছেন ফারুক আহমেদ। দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক ফটো সেশন, গণমাধ্যমের মুখোমুখি অধিনায়ক কোচ। শিরোপা জয়ের লক্ষ্য থাকলেও আপাতত ম্যাচ উপভোগের বার্তাই পেয়েছেন বোর্ড সভাপতির কাছ থেকে। আলাদা টিপস পেয়েছেন টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবালের পক্ষ থেকেও।
প্রস্তুতি আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। আমরা গত 3 মাস 4 মাস ধরে অনেক কষ্ট করতেছি, আমাদের ম্যানেজমেন্ট, আমাদের প্লেয়ার সবাই, আমাদের অনেক বন্ডিংটা অনেক ভালো, সে অনেক কষ্ট করতেছি, একটা প্রসেসে আগইতেছি। আর যেহেতু আমাদের গতবার আমরা হচ্ছে চ্যাম্পিয়ন ছিলাম, সেটা আর কি ধরে রাখার চেষ্টা করতেছি। উনি জাস্ট বলতেছে যে এনজয় প্লে, আমাদের এখন কিছুই বলে নেই, শুধু বলছে এনজয়, ক্রিকেটটা এনজয় করতে। তামিম ভাই দুইটা তামিম আছে, যে তাদের দায়িত্বটা এখন যেখানে আছে তাদের দায়িত্ব নিতে হবে এখন। সো এটাই চিন্তা করতেছি যে ভালো কিছু করার।
সবশেষ যুব বিশ্বকাপ খেলা ৫ ক্রিকেটার আছেন বর্তমান স্কোয়াডে। তাদের অভিজ্ঞতা কাজে আসবে বলে বিশ্বাস অধিনায়কের। টের পান নিজেদের নিয়ে প্রবাসী কিংবা দেশের মানুষের তুমুল আগ্রহ।
আগের বারে এমনি 5টা প্লেয়ার আমাদের টিমে এখনও আছে, তার সাথে কথা হইতেছে তারা কেমনে কীভাবে করছে, এবং আসলে সব কিছুই হার্ডওয়ার্ক এবং সব কিছু বন্ডিংয়ের উপরেই। যে যতটা রেসপন্সিবিলিটি নিতে পারে নিজের দেশের জন্য, নিজের টিমের জন্য, এটাই সবথেকে বড় আমি মনে করি। এটাই আমরা চেষ্টা করতেছি এখানে দাঁড়ায়, এখানে চেষ্টা করতেছি বাংলাদেশের জন্য, যে শুধু 19 না, সামনে আমাদের বাংলাদেশ টিম যেটা আর কি ওয়েট করতেছে ওখানে ভালো কিছু করার জন্য।
ইয়াং টাইগারদের বর্তমানে স্কোয়াডে অলরাউন্ডারের সংখ্যাই বেশি, তবে পেস ও স্পিনিং ইউনিট নিয়ে ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। এই টুর্নামেন্ট দিয়ে আগামী বছরের বিশ্বকাপের আনুষ্ঠানিক প্রস্তুতিও শুরু করতে চান head coach.
What the other countries look like.
2020 সালে যুব বিশ্বকাপ দলে ভালো মানের pacer O spinner ছিল।
That will help us in getting clarity forward.
এখন পরিস্থিতি ভিন্ন, এ দলে অলরাউন্ডার বেশি।
So, like I always say, it's more of building a process which will give us a better chance of doing well.
আমরা জানি Zimbabwe, অর্থাৎ যেখানে বিশ্বকাপ হবে সেখানে স্পিনাররা বাড়তি ভূমিকা পালন করবে। July থেকে প্রস্তুতি নিয়েছে ক্রিকেটাররা, পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে সাফল্য আসবে।
That is my focus. I'm not.
আরব আমিরাতে যুব এশিয়া কাপ শুরুর আগে ভারতের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার নেপাল ছাড়াও টাইগার যুবাদের।
ipl এর মেগা অকশন শুরু হচ্ছে কাল। সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ সময় বিকেল 4টায় শুরু হবে তালিকাভুক্ত ক্রিকেটারদের নিয়ে দর কষাকষি। গুঞ্জন রয়েছে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে 33 কোটি রুপিতে ঋষভ পন্থকে দলে ফেরাতে যাচ্ছে পাঞ্জাব কিংস।
মধ্যপ্রাচ্যে ক্রিকেটের মহাব্যস্ততা। বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ ipl এর 18তম আসরের মেগা অকশন বসতে যাচ্ছে মরুভূমির রাজ্যে। বিসিসিআই তাদের লিগের অধিকাংশ মেগা অকশন ভারতে আয়োজন করলেও ইদানিং তার ব্যতিক্রম দেখা যাচ্ছে। গতবার আয়োজন করা হয়েছিল সংযুক্ত আরব আমিরাতে, আর এবারের ঠিকানা সৌদি আরবের জেদ্দায়। মূলত বাণিজ্যিক কারণেই এমন সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার। ফুটবল, বক্সিং সহ বিশ্বের বিভিন্ন স্পোর্টে অঢেল অর্থ ঢালতে শুরু করেছে সৌদি আরব। ক্রিকেটেও রয়েছে ব্যাপক আগ্রহ। দেশটির সার্বভৌম ওয়েলথ ফান্ড অর্থাৎ পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডে রয়েছে প্রায় 950 বিলিয়ন মার্কিন ডলার। এই পিআইএফ থেকে মোটা অঙ্কের অর্থ দিয়ে ভারতে ipl এর মতো আলাদা একটা লিগ আয়োজনের পরিকল্পনাও নাকি আছে সৌদি আরবের। আর এ নিয়ে আগ্রহ রয়েছে বিসিসিআই এরও। ipl এর মেগা অকশন জেদ্দায় আয়োজনের মধ্য দিয়ে সে পথ আরও মসৃণ হবে বলে ধারণা করা হচ্ছে। Rabada, Mitchell Starc, David Miller, Lokesh Rahul, Liam Livingstone, Mohammed Shami, Arshdeep Singh, যুজবেন্দ্র চাহাল ও মোহাম্মদ সিরাজ। স্টার্কের গতবারের রেকর্ড ভাঙার সম্ভাবনা হিসেব করলে বাটলার ও পন্তের কথাই বলতে হবে সবার আগে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে বাটলার নন, এবার অতীতের সমস্ত রেকর্ড গুঁড়িয়ে দিতে যাচ্ছেন পন্থ। সম্ভাব্য রুপির অঙ্কটা দেখলে চোখ।
এদিকে ipl প্লেয়ার্স অকশনে ১৩ বাংলাদেশের নাম থাকলেও এক মুস্তাফিজুর রহমান বাদে অন্য কারো দল পাওয়ার সম্ভাবনা নেই। অথচ আইসিসির সহযোগী দেশ থেকে নিলামে দল পাওয়ার সম্ভাবনা আছে ৪ ক্রিকেটারের। তালিকায় আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের উন্মুক্ত চাঁদ, আলী খান এবং নেত্রবালকার। আর ইতালির হয়ে প্লেয়ার্স ড্রাফটে আছেন থমাস জ্যাক। shakib এর নাম থাকলেও সময় ফুরিয়ে আসায় তার দল পাওয়ার সম্ভাবনা কম। তবে আশা রাখা যায় তাসকিনকে নিয়েও, কারণ গেল ipl এ তাকে পেতে আগ্রহ দেখিয়েছিল দুটো ফ্র্যাঞ্চাইজ। নাহিদ রানাকে ঘিরে টুকটাক আলোচনা থাকলেও বাস্তবতা আসলে ভিন্ন। মোটা দাগে বাংলাদেশের ক্রিকেটারদের ipl খেলা বা দল পাওয়ার সম্ভাবনা এমনই, অনেক যদি কিন্তুতে সীমাবদ্ধ। অথচ এই ফরম্যাটে আমাদের পথ চলা দেড় যুগ ছুঁই ছুঁই, কিন্তু কিভাবে টি-20 খেলতে হয় সেই যোগ্যতা আছে খুব কম ক্রিকেটারের মাঝেই। আরও নির্দিষ্ট করে বললে হাতে গোনা দু একজন। অথচ এবার ipl অকশন নিয়ে বেশ আলোচনায় আছে আইসিসির সহযোগী দেশের ৪ ক্রিকেটার। নিলামের তালিকায় থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রিকেটার উন্মুক্ত চাঁদের বিষয়টা বেশ ইন্টারেস্টিং। ভারতের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী অধিনায়ক এবার ড্রাফটে নাম লিখিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্স এবং রাজস্থান রয়্যালসের হয়ে ipl খেলার অভিজ্ঞতা আছে তার। তবে 2021 সালে ভারত ক্রিকেট থেকে অবসর নেন তিনি, এরপর প্রতিনিধিত্ব করছেন যুক্তরাষ্ট্রের হয়ে। মার্কিনীদের হয়ে আরও দুই ক্রিকেটার আছেন ipl প্লেয়ার্স অকশনে। ভারতীয় বংশোদ্ভূত নেত্রভালকারকে নিয়েও রয়েছে বেশ আলোচনা। গেল টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স ছিল তার। এছাড়াও ইতালিয়ান পেসার থমাস জ্যাকের উপর চোখ থাকবে ফ্র্যাঞ্চাইজগুলোর, কারণ সংযুক্ত আরব আমিরাতের IL T20 এবং কানাডার গ্লোবাল টি-20তে বেশ আলো। বার্সেলোনার 125তম বর্ষপূর্তিতে লিওনেল মেসিকে ঘিরে নানা পরিকল্পনা থাকলেও সেই অনুষ্ঠানে যাচ্ছেন না আর্জেন্টাইন সুপারস্টার। 15 দিন আগে আমন্ত্রণপত্র পেলেও ব্যক্তিগত কারণ দেখিয়ে অনুষ্ঠানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন লিও।
ছোট্ট মেসি বার্সেলোনা থেকেই হয়ে উঠেছেন আজকের মহারথী। বার্সা লিওকে দিয়েছে যতটুকু, পেয়েছে তার চেয়ে অনেক বেশি, যার কৃতজ্ঞতাও প্রকাশ করছে কাতালানরা। একসঙ্গে নিজেদের ঐতিহাসিক দিন উদযাপনে আর্জেন্টাইন সুপারস্টারকে দিয়েছেন আমন্ত্রণ। নানা পরিকল্পনা সাজিয়েছে তাকে ঘিরে। তবে সেই অনুষ্ঠানে যেতেই রাজি নন লিওনেল মেসি। কিন্তু কেন? 2021 সালে ক্লাবের অর্থনৈতিক সংকটের জেরে নাটকীয়ভাবে ভেঙে যায় মেসি বার্সেলোনার 21 বছরের সম্পর্ক। কাতালানদের মনে যার ক্ষতটা এখনও তরতাজা। 2023 সালে PSG ছাড়ার পর গুঞ্জন ছিল দ্বিতীয় দফা মেসির বার্সায় ফেরার, যদিও সেবার হয়নি প্রত্যাশা পূরণ।
মেসিকে বার্সায় ফেরাতে না পারায় সমর্থকদের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল সভাপতি লাপোর্তাকে। উদ্দেশ্য ভিন্ন হলেও এবার সে নিজেই বার্সেলোনায় আসতে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানায় মেসিকে। তবে সবকিছু যখন ঠিকঠাক তখনই বেঁকে বসলেন লিওনেল মেসি। আগামী 29 নভেম্বর বার্সেলোনা ক্লাবের 125তম জন্মদিন। সেই অনুষ্ঠানে Xavi Hernandez, Andres Iniesta, Pep Guardiola সহ উপস্থিত থাকবেন বার্সার সকল রথী মহারথীরা। তবে অনুষ্ঠানের মূল আকর্ষণ লিওনেল মেসিকে নিয়ে। অনুষ্ঠানে দেখানো হবে মেসির জীবন বৃত্তান্ত। ক্লাবের নতুন থিম সং পছন্দের দায়িত্ব দেয়া হয়েছে লিওকে, যে গান শুনেছেন মেসি। তাকে ঘিরে হওয়ার কথা আরও অনেক আয়োজন। তবে স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর, ব্যক্তিগত কারণে সেই অনুষ্ঠানে যাবেন না আর্জেন্টাইন সুপারস্টার। যদিও বার্সা ফ্যানদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন মেসি।
আমার পুরো জীবন এখানে কেটেছে। আমি নিজেকে বার্সেলোনারই মনে করি। আমি এবং আমার পরিবার সেখানে ফিরে যাওয়ার কথা চিন্তা করছি। সেখানে কাটানো সময়গুলো অনেক মিস করি আমরা। আমার সন্তানদের জন্ম সেখানে হয়েছে। আমি বার্সেলোনাকে অনেক ভালোবাসি। বার্সার খেলা আমি সব সময় দেখি। হ্যান্সি ফ্লিকের অধীনে তারা ভালো করছে। গেল 2 বছরে তরুণরাও ঠিকমতো সুযোগ পাচ্ছে, এটা দেখে ভালো লাগছে।
ক্লাবের পর জাতীয় দলের ব্যস্ততা শেষে
ipl এর 2025 আসর শুরু হতে এখনও মাস চারেক বাকি। খেলোয়াড় বেচাকেনার সেই মহাযজ্ঞ চলবে সৌদি আরবের রাজধানী জেদ্দায়। 2 দিনব্যাপী সেই নিলামকে সামনে রেখে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন। এখন শুধু নিলাম শুরুর অপেক্ষা। এর আগে জেনে নেওয়া যাক দর্শকরা কখন কিভাবে দেখবেন সেই মেগা নিলাম। ipl এর আনুষ্ঠানিক বিবৃতি অনুযায়ী সৌদি আরবের স্থানীয় সময় দুপুর 12টা 30 মিনিটে শুরু হবে মেগা নিলাম। বাংলাদেশ সময় অনুযায়ী বিকেল 3:30টায় শুরু হবে নিলাম। বাংলাদেশি ও ভারতীয় দর্শকরা স্টার স্পোর্টস নেটওয়ার্কে পুরো আয়োজন সরাসরি দেখার সুযোগ পাবেন। এছাড়াও জিও সিনেমা অ্যাপের মাধ্যমে অনলাইনেও মেগা নিলাম উপভোগ করতে পারবেন দর্শকরা। জানিয়ে রাখা ভালো, এবারের মেগা নিলামের আগে সর্বোচ্চ 6 জন পুরনো খেলোয়াড় ধরে রাখার সুযোগ দেওয়া হয়েছিল দলগুলোকে। সব মিলিয়ে দলগুলো সর্বোচ্চ 25 ও সর্বনিম্ন 18 জনের স্কোয়াড তৈরি করতে পারবে। শুরুতে এবারের নিলামের জন্য নিবন্ধন করেছিলেন 1574 জন খেলোয়াড়। তবে ফ্রাঞ্চাইজিগুলোর আগ্রহের ভিত্তিতে শেষ পর্যন্ত 574 জন খেলোয়াড় নিলামের চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন।